Good morning sir.
Good morning.
আপনাদের যে এই Victoris লঞ্চ হয়েছে, আহ, এই গাড়িটার ফিচার্সগুলো আপনি একটুখানি ডিসক্রাইব করে বলবেন?
হুম
দেখতে তো ভীষণ ভালো হয়েছে, যদিও কিছুটা আমি জানি, কিন্তু তবু একটু যদি মানে টেকনিক্যাল টার্মসগুলো একটু বুঝিয়ে বলতেন খুব ভালো হতো।
ডেফিনেটলি। ওয়েল, খুব ভালো, আপনি যে Victoris গাড়িটাকে খুব পছন্দ করেছেন। প্রথমেই জানিয়ে রাখি, নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ গুহ। প্রথমেই জানিয়ে রাখি যে Victoris হলো মারুতির one of the latest car, যেটা গ্লোবাল এনক্যাপ এবং ভারত এনক্যাপে ফাইভ স্টার রেটিং নিয়ে গাড়িটা স্টার্ট হয়েছে, যেটা সেফটির জন্য দিস গাড়ি is very much secure, ঠিক আছে? ফাইভ স্টার রেটিং গাড়ি। সেকেন্ড অফ অল, আপনাকে যদি গাড়িটা সম্বন্ধে বলি, গাড়িটা এমন কিছু ফিচার্স আছে যেটা মারুতিতে ফার্স্ট টাইম ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে। এর আগে কখনো মারুতিতে এরকম টাইপের গাড়ি ছিল না, ঠিক আছে? তার মধ্যে যেরকম হলো আপনার লেভেল টু অ্যাডাস, যেটা আমাদের কম্পিটিটর গাড়িরাও অনেক সময় দেয় না।
আচ্ছা,
এছাড়া যে গাড়িটার মধ্যে আছে আপনার ট্রেল গেট ওপেনিং, যেটা one of the finest feature, যেটা আমাদের কোনো কম্পিটিটিভ গাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে আছে প্যানোরামিক সানভিউ।
আচ্ছা,
তার এছাড়া আপনি এখানে পাবেন হলো সিক্সটি ফোর অ্যাম্বিয়েন্ট লাইট, এবং এটার যে মিউজিক সিস্টেমটা রয়েছে সেটা হলো স্মার্ট প্লে প্রো এক্স, যেটা আটটা স্পিকার সমেত আছে, এবং এর যে মিউজিকটা হলো ডলবি অ্যাটমস সাউন্ড বা পাওয়ার বাই হারমাস।
হ্যাঁ হ্যাঁ
আপনার যদি একবার মিউজিকটা শোনেন আপনি বুঝতে পারবেন যে কি অসাধারণ, ঠিক আছে?
হ্যাঁ, সে তো অবশ্যই শুনবো একবার, সে তো এক- অবশ্যই শুনবো একবার মিউজিক অ্যাম্বিয়েন্ট লাইট।
এছাড়া আপনি পারেন ডেফিনেটলি ডেফিনেটলি আপনাকে শুনতেই হবে, তবেই না আপনি গাড়িটা ফিল করতে পারবেন যে গাড়িটা কিরকম। এছাড়া আপনি যদি গাড়িটা দেখেন, গাড়িগুলোতে একটা মানে গ্ল্যামারাস লুক আছে, প্লাস এর ট্যাগলাইনই হলো গট it all, মানে আমরা এইভাবে গাড়িটাকে বানিয়েছি যাতে আপনি এই গাড়ির মধ্যে আপনার সবকিছু ফুলফিল করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা তো অসাধারণ।
ফার্স্ট অফ অল গাড়িতে এসইউভি আছে, এর মধ্যে আপনার ইলেকট্রিক ভেহিকেলও আছে, ঠিক আছে?
আচ্ছা,
অল হুইল ড্রাইভ রয়েছে এই পাওয়ার ট্রেনের মধ্যে, যেরকম আপনি এই গাড়িটা যে কোনো সারফেসে রান করতে পারেন, ফোর হুইল ড্রাইভ আছে।
হ্যাঁ,
দেন এর মধ্যে স্মার্ট স্ট্রং হাইব্রিড রয়েছে। স্ট্রং হাইব্রিড মানে আপনি ব্যাটারি দিয়ে গাড়িটা রান করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু ব্যাটারি দিয়ে রান করবেন না, আপনার ব্যাটারিটা যখন যেই একটু কমে যাবে সঙ্গে সঙ্গে ওটা পেট্রোলে কনভার্ট হবে, পেট্রোলে রান করবে, আবার যখন ব্যাটারিটা হবে আবার ব্যাটারিতে চলে আসবে।
এটা কি যখন স্ট্রং, এটা কি যখন স্ট্রং হাইব্রিড হয় তখনই এটা ফোর হুইল ড্রাইভ হয় না?
রাইট, এটা না স্ট্রং হাইব্রিডের সঙ্গে ফোর হুইল আছে।
না,
স্ট্রং হাইব্রিড যেটা রয়েছে সেটা আপনার পুরোপুরি আলাদা, সে তার সঙ্গে হাইব্রিড নেই, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, তো যেমন বলছিলাম যে গাড়ির ভেতরকার ফিচার্স গুলো আপনি যেরকম বললেন সেগুলো একটুখানি আহ, দেখ- দেখে নেওয়া যাক।
হুম, একদম, চলুন আমরা নিচে যাই, নিচে গিয়ে গাড়িটা দেখি।
আচ্ছা, বাইরে আরেকটা আছে, সেটা দেখবো আমরা।
হ্যাঁ, বাইরে আমাদের গাড়িটা রাখা আছে, আসুন।
আমাদের এটা হচ্ছে স্ট্রং হাইব্রিড আর এটা হলো মাইল্ড হাইব্রিড, যেটা হলো অ্যাডাস আছে। কখনো কখনো নিজের ছবিটাও আনা দরকার, বুঝেছিস? আর আমি কি পাগল যে
অডিও রেকর্ড হচ্ছে, অডিওটা বাইরে রেকর্ড হয়ে যাবে।
ওই করে দেবো, কোনো ইয়ে আছে। এটা অ্যাডজাস্ট করতে, এটা সাউন্ড অ্যাডজাস্ট করতে।
This is Dolby Atmos, the world's first object-based cinematic audio.
এই Dolby Atmos সাউন্ডটা যে আছে আমাদের ভিক্টোরিসে, এইটার বিষয়ে আপনি কিছু বলবেন?
With powerful moving audio that transcends from channels
ওয়েল, এই Dolby Atmos সাউন্ডটা Maruti
to moving around you with pinpoint accuracy.
First time আমাদের আরিনার চ্যানেলে দিয়েছে, যেখানে আপনি রিয়েল একটা থিয়েটার এক্সপিরিয়েন্স অনুভব করবেন। আপনি সাউন্ডগুলো শুনে বুঝতে পারবেন যে থিয়েটারের যে এফেক্ট হয় সেই এফেক্টটা হচ্ছে।
Whether the soundscape sets the mood of the scene
in fact এর মধ্যে আটখানা স্পিকার দেওয়া আছে, আটখানা স্পিকার ইনক্লুডিং বুফার, সামনে ফ্রন্ট স্পিকার, পিছনে রিয়ার স্পিকার, ঠিক আছে?
বাহ,
প্লাস মিউজিকের স্পিকারটা হলো হারমানের।
or
আচ্ছা,
দেন
captures the full extent
এই যে ফিলিংসটা, আপনি
of nature's beauty.
হ্যাঁ হ্যাঁ,
ফিলিংসটাকে মানে যাহা অনুভব করবেন তার মানে এক্সপিরিয়েন্সই আলাদা।
সত্যি মানে আমার তো আপ্লুত লাগছে আর কি, এত ভালো সাউন্ড, পুরো সিনেমা হল এফেক্ট।
একদম ডেফিনেটলি এটা এই কনসেপ্টটা আনার জন্যই করা হয়েছে যে এটাকে একটা থিয়েটার এক্সপিরিয়েন্স হবে। ভাবুন কেউ লং ড্রাইভে গেল, বেসিক্যালি এটা তো এসইউভি গাড়ি, এসইউভি গাড়ি নিয়ে কেউ লং ড্রাইভে গেল, যাওয়ার পর তার মনে হলো আমরা একটা মুভি দেখবো।
হ্যাঁ,
তো মুভিটা এখানে যখন চলবে তখন আপনি কি করবেন, আপনি মুভি হলের মধ্যে বসে দেখার একটা এক্সপিরিয়েন্স গেইন করবেন। এই জন্য এটা বানানো।
এক্স্যাক্টলি,
Excellent sound.
সত্যি excellent.
নিচে তোল, নিচে তোল, নিচে তোল,
Is now Semi International School's Knowledge কলকাতাতেই এবার international education, because Sain International School is
Ambient লাইটটা একটু দেখি।
setting এ যা,
truly international.
Ambient লাইট, কালারের সেট।
पच्चीस नवंबर को क्या है, जानिए आमिर खान से।
এখানে সিক্সটি ফোর খানা কালার আমি ওটা করতে পারি। আপনার এখানে দেখুন যে আছে, আপনি নিজের মতো করে কালার গুলো করতে পারেন।
আচ্ছা,
আর এখানে চারটে রয়েছে ফিক্স কালার, মানে ওইটা টাচ করলে আপনার এইখানে এইখানে এইসব লাইট গুলো আপনি
पच्चीस नवंबर को है मीटलेस डे। इस पर प्राइम मिनिस्टर मोदी जी का क्या कहना है?
शाकाहारी बन के भगवत स्वरूप पूज्य साधु वासवानी जी को सच्ची श्रद्धांजलि दें, यही मैं आप सब।
এই দেখুন এইখানে লাইট গুলো আসছে। ওকে, টোটাল ওটা আরো মুভ কর, ওটাকে রাউন্ড করে মুভ কর।
जे पी वासवानी भी आपसे कुछ कहना चाहते हैं।
হ্যাঁ, আপনি যেই কালার করতে পারেন এখানে সেই কালারই আসবে।
We love our children, so do
Total sixty four খানা কালার একদম রাত্রিরে করলে আপনি ফিল করতে পারবেন।
রাত্রিবেলা শুট করলে আর একটু ভালো পরিষ্কার আসবে।
kindly.
নাও এখন আমি যেই জিনিস নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যাডাস টু পয়েন্ট ও, যেটা আমাদের এই Victoris গাড়িতে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট মারুতির ফার্স্ট কোনো গাড়ি যেখানে এই অ্যাডাস ফিচারটা দেওয়া হয়েছে। অ্যাডাসের ফুল ফর্ম হলো অ্যাডভান্স ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট সিস্টেম, যেটা আমাকে গাড়ি ড্রাইভিং এর সময় অ্যাসিস্ট করছে, গাড়িটা যাতে সুন্দরভাবে চলে, গাড়িটা যেন কোনো কোলাইড না করে, গাড়িটা যেন প্রপারলি চলে, লেনের বাইরে না চলে যায়। তার মধ্যে আমাদের এখানে দশটা ফিচার্স আছে। ফিচারগুলো এক একটা করে বলি। Adaptive cruise control with curve speed reduction, the second হলো লেন কিপ অ্যাসিস্ট, থার্ড হলো লেন ডিপার্চার প্রিভেনশন, ফোর্থ হলো লেন ডিপার্চার ওয়ার্নিং, ফিফথ হলো ব্লাইন্ড স্পট মনিটরিং, সিক্সথ হলো rear cross traffic alert, seventh হলো high beam assist system, eight হলো ভেহিকল সোয়া ওয়ার্নিং, নাইন্থ হলো front collision warning, and the last one is automatic emergency brake A E B, যেটা one of the top most features. যেটা কি হয়, সামনে যদি আমার কোনো গাড়ি চলে আসে, এটা সেন্স করে সঙ্গে সঙ্গে ওটা নিজে থেকে ব্রেক লাগিয়ে দেবে। আমি যদি ব্রেক নাও লাগাই, আমি যদি বাই চান্সও এক্সিলারেটর পা লাগাই, ওটা কিন্তু ব্রেক লাগিয়ে দেবে। ঠিক আছে, এইটা হলো
বেশ, আর বাকি ফিচার্স গুলো আপনি বাংলায় যেরকম বলছিলেন একটু বুঝিয়ে বলুন।
ওকে। তো আমি প্রথমে বলছি হলো অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল। যেই ক্রুজ কন্ট্রোল আমি অ্যাক্টিভ করতে পারি তিরিশ কিলোমিটার হলেই এমনি নর্মাল ক্রুজ কন্ট্রোল অ্যাক্টিভ হয় মিনিমাম ফর্টি কিলোমিটার এবং থার্ড গিয়ার অ্যাক্টিভ হতে হয়। বাট এখানে ওরকম কোনো ব্যাপার না, এখানে আমি থার্টি কিলোমিটার হয়ে গেলে আমার ক্রুজটা অ্যাক্টিভ হয়ে যাবে। ক্রুজ অ্যাক্টিভ করতে গেলে আমাকে কি করতে হবে, ক্রুজ বটনটা অ্যাক্টিভ করতে হবে। দেন আমাকে কি করতে হবে, আমি গাড়িটা চালাচ্ছি এইটিতে ক্রুজটা অ্যাক্টিভ করে দিলাম। আমি গাড়িটা চালাচ্ছি হাইওয়ে দিয়ে, আমার সামনে একটা গাড়ি আছে যার স্পিড হলো সেভেন্টি কিলোমিটার। আমার গাড়িটা ওর স্পিডটাকে ক্যাপচার করে নেবে এবং আমার গাড়িটাও সেভেন্টি কিলোমিটার স্পিডেই রান করবে। ওই গাড়িটা যদি কোথাও গিয়ে ব্রেক মারে, আমার গাড়িটা ঠিক ওর পিছনে গিয়ে ব্রেক মেরে দাঁড়িয়ে যাবে। তিন সেকেন্ডের মধ্যে ওই গাড়িটা যদি আবার স্টার্ট করে, আমার গাড়িটা আবার অ্যাক্টিভ ক্রুজে ওর পিছনে ফলো করতে থাকবে। ঠিক আছে, এইভাবে চলতে থাকবে। এবার রানিং অবস্থায় ভাবুন আমার গাড়িটা সিক্সটিতে রান করছে, এই যে টার্ন করছে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে কার্ভ স্পিড রিডাকশন।
হুম, হ্যাঁ,
আমি যদি সিক্সটিতে এরকম কার্ভ করি তাহলে কি হবে, আমার গাড়ি পাল্টি মেরে যাবে।
হুম,
তো গাড়ি যখনই টার্ন করছে, আমার গাড়িটার সেন্স কাউন্ট করে অটোমেটিক্যালি স্লো হয়ে ওই কার্ভটাকে আরামসে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটা one of the finest feature when I am travelling in highway.
hmm
কোনো ন্যাশনাল হাইওয়েতে আমি যখন রান করছি, যেই রাস্তাটা একদম ওপেন স্ট্রেচ, যেখানে কোনো বাধা নেই, মানে আমি স্পিডে চালাতে পারি, তার জন্য adaptive cruise control is very effective.
হুম।
Then হলো লেন কিপ অ্যাসিস্ট। আমরা যখন গাড়িটা রান করছি, লেনের মাঝখান দিয়ে যাতে রান করতে পারি, এই জন্য গাড়িটার মধ্যে সামনে একটা ক্যামেরা আর সেন্সার আছে, যেগুলো আমাকে লেন এর মধ্যে দিয়ে চলার জন্য অ্যাসিস্ট করবে, আমরা যাতে লেনের মাঝখান দিয়ে চলি। দেন হলো লেন ডিপার্চার প্রিভেনশন। এবার আমি চলতে চলতে হট করে লেনের বাইরে চলে যাচ্ছি, বাই চান্স যদি লেনের বাইরে চলে যাই, গাড়িটা আমাকে আবার চাকাটাকে টর্ক করে লেনের মধ্যে ঢুকিয়ে দেবে, যাতে আমি লেনের বাইরে না চলে যেতে পারি।
আচ্ছা।
তারপরেও যদি আমি বাই চান্স লেনের বাইরে চলে যাই, তখন আমাদের ওয়ার্ন করবে, লেন ডিপার্চার ওয়ার্নিং বলে একটা অপশন আছে, সেটা আমাকে ওয়ার্ন করবে যাতে আমি লেনের বাইরে চলে গেছি, আমাকে ইন্ডিকেট করে দেবে। দেন হলো ব্লাইন্ড স্পট মনিটরিং। এটা একটা ভেরি এফেক্টিভ জিনিস।
হুম।
আমি যখন গাড়িটা রান করছি, আমার পিছন দিয়ে কোনো গাড়ি পাস করছে, আমি যখন ওআরভিএম এ দেখি, আমরা গাড়িটাকে দেখতে পাই, কিন্তু বাট একটা সার্টেন টাইমের পর গাড়িটাকে আর আমরা দেখতে পাই না।
আচ্ছা। হুম
তখন গাড়িটা আমাদের খুব কাছে চলে আসে, বাট আমরা ওকে ফিল করতে পারি না।
হুম
তখন কি হবে, আমার lane sorry blind spot monitoring আমার এখানে স্ক্রিনে শো করবে যে আমার এইখানে গাড়িটা রয়েছে, আমার এই চারদিকে যে সেন্সরগুলো আছে ওটা আমাকে ব্রিফ করাবে যে এইখানে গাড়িটা রয়েছে। তারপরে আমার চলে এলো রিয়ার ক্রস ট্রাফিক অ্যালার্ট। মানে আমি যখন গাড়িটা রিভার্স করছি, আমার গাড়ির ক্যামেরাটা আমার এই পিছনের ভিউটা দেখাচ্ছে, বাট সাইডের ভিউগুলো কিছু দেখাচ্ছে না।
হুম হুম।
বাট সাইড দিয়ে যদি কোনো গাড়ি আসে, আমার এখানে সেন্সার আছে যেগুলো আমাকে বলে দেবে যে ওখান দিয়ে কোনো অবস্টাকল আসছে, তো আমি সেই মতো নিজেকে অ্যালার্ট করতে পারবো।
আচ্ছা।
দেন হলো high beam assist.
হুম হুম
High beam assist হলো আমি যখন হাইওয়েতে যাচ্ছি, উল্টো দিক থেকে একটা গাড়ি আসছে যে হাই বিমে আছে, তো অটোমেটিক্যালি একটা সার্টেন টাইম যাওয়ার পর আমার বিমটাকে লো করে দেবে, যাতে আমি আরও দুজনে আরামসে ক্রস করে যাই।
হুম হুম। আচ্ছা।
আমি যেই ক্রস করে যাবো ওকে আবার আমার বিমটা হাই হয়ে যাবে।
হুম
দেন হলো vehicle sway warning. Vehicle sway warning হলো আমি যখন গাড়িটা চালাচ্ছি, চালাতে চালাতে আমি খুব ক্লান্ত হয়ে গেছে, হয়তো আমার চোখ লেগে এসছে, তো সেই সময় আমার
হুম। হ্যাঁ, লং ডিস্টেন্স জার্নি এরকম হয়।
লং ডিস্টেন্সের সময় হয়, আমার তখন কি হলো, হয়তো চাকাটা একটু মানে স্টিয়ারিংটা একটু বেঁকে গেল, গাড়ি সেন্স করে নেবে এবং আমাকে সঙ্গে সঙ্গে অ্যালার্ট করবে যে গাড়িটা একটু ডিসব্যালেন্স হয়ে গেছে, যাতে আমি আবার জেগে যাই, আমি যেন গাড়িটা কন্ট্রোল করি।
হ্যাঁ। হুম হুম, বাহ! হ্যাঁ, এটা খুব জরুরি।
একদম ডেফিনেটলি এটা লং রানের সময় হয়, টায়ার্ডনেসের জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন হলো ফ্রন্ট কলিশন ওয়ার্নিং। আমি যখন গাড়িটা চালাচ্ছি, চালাতে যাতে আমার সামনে একটা অবস্টাকল আসছে, ওটা নর্মালি ফোর হুইলারই হয়, যখন অবস্টাকল আসছে সঙ্গে সঙ্গে এটা আমাকে ওয়ার্ন করবে যে সামনে একটা বাধা আসছে। এটা তিন রকম ভাবে হয়, একটা হলো লং একটা ডিস্টেন্স অ্যাডজাস্ট করতে পারি, একটা হলো মডারেট ডিস্টেন্স, একটা হলো খুব ক্লোজেস্ট ডিস্টেন্স। এটা আমি আমার সেটিং এ গিয়ে করতে পারি। And last and final thing is automatic emergency braking.
এই ওয়ার্নিং করার সঙ্গে সঙ্গে কি করবে, যখনই মনে হবে যে কোলাইড হচ্ছে, সঙ্গে সঙ্গে ও নিজে অটোমেটিক ব্রেক মারবে। আমি যদি ব্রেকে পাও না দিই, আমার গাড়ি অটোমেটিক্যালি ব্রেক মেরে দেবে, যাতে আমার কোলাইড এই সব।
মানে যদি ঘুম, মানে সত্যি যদি তারপরে ঘুমিয়েই পড়ি তবুও ব্রেক মেরে সেফটিটাও দিয়ে দেবে আর কি।
হ্যাঁ, যদি সামনে থাকে এটা ডেফিনেটলি ব্রেক মারবে, কেন এটা এইভাবেই বানানো।
হ্যাঁ হ্যাঁ
বাট তারপরেও not the list যে আমরা যখন ড্রাইভিং করবো আমাদের অলওয়েজ সেফ ড্রাইভ করা উচিত। আমাদের যদি ঘুম ফুম পায় ডেফিনেটলি তখন আমরা গাড়িটাকে কোনো জায়গায় সাইড করে থাকবো, কেন ঘুম পেলে কিন্তু ভুল করেও গাড়ি চালানো উচিত না।
হ্যাঁ, সে তো অবশ্যই। হ্যাঁ, উচিত নয়,
যতই আমাদের কাছে সেফটি ফিচার্স থাকুক, যতই আমাদের কাছে হাই এন্ড গ্যাজেট থাকুক যেগুলো আমাকে অ্যালার্ট করছে, but then accident can happen any time.
সে তো বটেই, তবুও একটা হাতের কাছে একটা ব্যবস্থা করা থাকলো আর কি।
তো ডেফিনেটলি এই জন্যই এটা করা হচ্ছে যাতে আমরা যতখানি ম্যাক্সিমাম সেফটিটাকে অবলম্বন করতে পারি, এরপরে যাতে আর কোনো বড় কিছু না হয়।
হ্যাঁ, করতে পারি। হুম,
বাই চান্স যদি কিছু হয়ে যেতে যায় তখন কিন্তু এরা আমাদের প্রোটেক্ট করবে।
Good, বেশ।
Thank you.